সুধী দর্শক মণ্ডলী, দূরেও কাছে যে যেখানে আছেন আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি doctor Mohammad Jahangir Alam, senior consultant, homeopathic foundation হাসপাতাল, হোমিওপ্যাথিক ফাউন্ডেশন বাংলাদেশ। পাইলস বা হ্যামোরয়েডস। পাইলস বা হ্যামোরয়েডসে অসুস্থতায় ভোগেননি বা ভুগছেন না এমন রোগীর সংখ্যা খুবই নগণ্য। পাইলস মূলত মানবদেহের পায়ুপথের নিম্ন অংশের, যেটাকে আমরা অ্যানাস বা মলদ্বার বলি, সে মলদ্বারের ভিতরের অংশে ফুলে ওঠাকে বোঝায় এবং এটা মেডিকেল সায়েন্সের ভাষায় ভাস্কুলার ডিসঅর্ডার। আমরা দেখেছি যাদের পাইলস হয় তাদের কিছু লক্ষণ প্রাথমিক পর্যায়ে বোঝা যায়। সেটি হলো, একজন রোগী উনি বুঝতে পারেন না ওনার কি পাইলস হয়েছে বা অন্য কোনো সমস্যা হয়েছে। তিনি এসে বলেন, আমার পায়ুপথে পায়খানা করার সময় আমার কষ্ট হয়, ব্যথা হয়, মাঝে মাঝে পায়খানার সাথে রক্ত বের হয়, কখনো কখনো রক্ত বের হয় না, জ্বালা করে বা চুলকানি হয়। এই সমস্যাটা যখন আপনি দেখবেন তখনই আপনি বুঝতে পারবেন যে আপনার পাইলস হয়েছে। এই সমস্যাটা দীর্ঘদিন ধরে যদি চলতে থাকে তার জন্য অনেক জটিলতা তৈরি হতে পারে, যেখানে সার্জিক্যাল বিষয়গুলো চিন্তায় চলে আসতে পারে। আমরা বেশিরভাগ সময় সামাজিক বিভিন্ন কারণে ব্যক্তিগত পর্যায়ে এই অসুস্থতার কথাটি কাউকে শেয়ার করতে চাই না, লজ্জাবোধ করে। বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে এটা খুব বেশি দেখা যায় যে তারা লজ্জার কারণে এই সমস্যাটির কথা পরিবারের কাউকে বা নিকটজনের কাছে বিষয়টি জানাতে চায় না। এটি কিন্তু ঠিক না। এই সমস্যা সমাধানের জন্য অবশ্যই দ্রুত একজন চিকিৎসকের পরামর্শ গ্রহণ করা প্রয়োজন। পাইলস বা হেমোরয়েডসের যে সমস্যাগুলো বা লক্ষণগুলোর কথা বললাম, এই লক্ষণগুলোর বিষয়ে যদি আপনি প্রথম দিক থেকে সচেতন না হন তাহলে বেশ কিছু সমস্যা তৈরি হতে পারে বা জটিলতার সৃষ্টি হতে পারে। সেই জটিলতাগুলো কি হতে পারে? পায়ুপথ ধীরে ধীরে সংকুচিত হতে পারে, সেখানে থ্রম্বোসিস তৈরি হতে পারে, রক্ত মিশ্রিত পায়খানা যাওয়ার পরবর্তী পর্যায়ে আপনি রক্ত শূন্যতায় পড়ে যেতে পারেন। পাইলসজনিত সমস্যার জটিলতা থেকে নিজেকে রক্ষা করতে হলে আমাদের অবশ্যই এই বিষয়ে সচেতন হতে হবে। আমাদের ব্যক্তিগত জীবনযাত্রা, খাদ্য অভ্যাস সহ অন্যান্য বিষয়গুলোর প্রতি গুরুত্ব দিয়ে এই বিষয়টিকে একজন চিকিৎসকের পরামর্শ নিয়ে সমাধানের দিকে এগিয়ে আসতে হবে। আমরা পাইলস সম্পর্কে জানলাম, কিন্তু এই পাইলসটি কেন হয় এই বিষয়টি আমাদের জানা প্রয়োজন। আমাদের বাংলাদেশের পারিপার্শ্বিক প্রেক্ষাপটে বা আমাদের জীবনযাত্রার যে মান, তার প্রেক্ষাপটে পাইলস হওয়ার পিছনে মূলত কারণ হলো কোষ্ঠকাঠিন্য। আর এই কোষ্ঠকাঠিন্য হয় আমরা দীর্ঘক্ষণ বসে থাকার কাজ করি, দীর্ঘ সময় ধরে অনিদ্রা করি, অনিয়ন্ত্রিত জীবনযাপন করি, রাতের বেলা ঠিকমতো আমরা ঘুমাইতে যাই না এবং ঘুম থেকে ওঠার বিষয়ে যেই সময়টি থাকা প্রয়োজন, যে উপযুক্ত পরিমাণ সময় নিয়ে ঘুমানো প্রয়োজন, সেটি হয় না। আমাদের জীবনযাত্রা একটি অনিয়ন্ত্রিতভাবে চলতে থাকে, যার কারণে কোষ্ঠকাঠিন্য তৈরি হয়। আর দীর্ঘদিন কোষ্ঠকাঠিন্য থাকলে আমাদের মলদ্বারে যে ভেনগুলো রয়েছে, যে রক্তনালীগুলো রয়েছে, তার উপরে প্রেশার পড়ে, যার কারণে পাইলস তৈরি হয়।
আর পাশাপাশি অতিরিক্ত মশলা জাতীয় খাবার, তৈলাক্ত খাবার, ফাস্টফুড জাতীয় খাবার খেলে পাইলস হতে পারে। আরেকটি বিষয় রয়েছে, যারা গর্ভকালীন অবস্থায় থাকেন তাদের ক্ষেত্রে পাইলস হওয়ার একটি সম্ভাবনা থেকেই যায়। এই পর্যায়ে আমরা পাইলসের চিকিৎসা বিষয়ে কিছু আলোচনা করতে চাই। যেহেতু পাইলস একটি সার্জিক্যাল অসুস্থতা, প্রচলিত চিকিৎসা ব্যবস্থায় এটিকে অনেক ক্ষেত্রে অপারেশনের জন্য পরামর্শ দেওয়া হয়, কিন্তু হোমিওপ্যাথিক চিকিৎসায় পাইলসের সফল চিকিৎসা এবং কার্যকরী ওষুধ রয়েছে। পাইলসের চিকিৎসায় ওষুধের পাশাপাশি জীবনযাত্রা বা খাদ্যাভ্যাসের পরিবর্তন খুবই জরুরি। আমাদের কাছে এই ব্যাপারে যারাই এসেছেন তারা অত্যন্ত ভালো আছেন, চিকিৎসায় সফলতা পেয়েছেন, পাশাপাশি তার খাদ্য অভ্যাস এবং জীবনযাত্রায় পরিবর্তন এনেছেন। পাইলসের সমস্যার সমাধান পেতে হলে শুধু ওষুধের উপরেই নির্ভরশীল থাকলে চলবে না, আপনাকে জীবনযাত্রায় খাদ্য অভ্যাসের দিকে নজর দিতে হবে। ওষুধ এবং খাদ্য অভ্যাস এই যৌথ মিলেই আপনি পাইলসের স্থায়ী চিকিৎসা পেতে পারেন এবং দীর্ঘমেয়াদী উপকার পেতে পারেন। আপনি যদি প্রাথমিক পর্যায়ে পাইলসকে শনাক্ত করতে সমর্থ হন তাহলে অপারেশন ছাড়াই এই রোগের চিকিৎসা দেওয়া সম্ভব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।